আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to Mehedi E School. আমরা আজকে ভগ্নাংশের গুণনীয়ক এবং গুণিতক সম্পর্কে কথা বলবো। আমরা যদি বলি পূর্ণ সংখ্যা ছয়ের গুণনীয়ক কয়টি, তো পূর্ণ সংখ্যা ছয়ের গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, ছয়, এই চারটে। একইভাবে পূর্ণ সংখ্যা ছয়ের গুণিতক হচ্ছে ছয়, বারো, আঠেরো, চব্বিশ, আমি ডট ডট দিয়ে রেখেছি, অর্থাৎ এর শেষ নাই, চলতেই থাকবে। তো এইখানে কিন্তু আমি ডট ডট দেই নাই, কারণ ছয়ের গুণনীয়ক হচ্ছে লিমিটেড, কিন্তু ছয়ের গুণিতক এটা অসংখ্য, অসীম সংখ্যক। আচ্ছা, এখন এক বাই ছয়ের গুণনীয়ক কতগুলো হবে এবং সেগুলো কেমন, কি কি, আর এক বাই ছয়ের গুণিতক কি কি হবে সেগুলো কেমন, এই আকারটাই মূলত আমরা আজকে দেখাবো। তো আমি একটা বিষয় ক্লিয়ার করি যে ছয়ের গুণনীয়ক যখন বলেছি, এই গুণনীয়ক কথাটির অর্থ কি? গুণনীয়ক কোন একটা সংখ্যার গুণনীয়ক হলো সেই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য কোন কোন সংখ্যাগুলো আছে। আমি যদি ছয়কে এক দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু ছয় পাবো, এটা পূর্ণ সংখ্যা পাচ্ছি। আমি ছয়কে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে তিন পাবো, একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি। আমি ছয়কে যদি তিন দিয়ে ভাগ দিই দুই পাবো, পূর্ণ সংখ্যা পাচ্ছি। ছয়কে ছয় দিয়ে ভাগ দিলে এক পাবো, পূর্ণ সংখ্যা পাচ্ছি। এবং একটা মজার বিষয় হলো, আমি এই ছয়কে এই যে উৎপাদকগুলো আছে, এই ছয়ের উৎপাদক, এই উৎপাদকগুলো দিয়ে যদি একটাকে ভাগ দেই তো আরেকটা পাই, তাই না? কিন্তু এই গুণিতকের ক্ষেত্রে কিন্তু সেইটা হয় না। গুণিতকের ক্ষেত্রে আবার আমি যদি গুণিতকের ক্ষেত্রে কি করতে হয় যে এই যে গুণিতকগুলো পেলাম আমরা, এই গুণিতকগুলো হচ্ছে এই ছয় দ্বারা আমার হচ্ছে বিভাজ্য, অর্থাৎ পূর্ণ সংখ্যা পাই। ছয়কে ছয় দিয়ে ভাগ দিলে এক পাই, ছয়কে যদি ছয় দিয়ে ভাগ দিই তাহলে এক পাই, বারোকে ছয় দিয়ে ভাগ দিলে দুই পাই, আঠারোকে ছয় দিয়ে ভাগ দিলে তিন পাই, চব্বিশকে ছয় দিয়ে ভাগ দিলে চার পাই। এভাবে করে আমরা পাইতেই থাকবো। তাহলে আমরা দেখলাম যে গুণনীয়কের ক্ষেত্রে আমরা যদি উৎপাদকগুলোকে এই সংখ্যা দ্বারা ভাগ দেই তাহলেও পূর্ণ সংখ্যা পাই, আবার এই যে গুণিতকগুলো পেলাম গুণিতকগুলো দ্বারা যদি আমরা আমাদের মেইন সংখ্যাকে দ্বারা ভাগ দেই তাও আমরা পূর্ণ সংখ্যা পেলাম। তাহলে এটুকু আমরা ক্লিয়ার হলাম যে এক বাই ছয়ের গুণনীয়ক যেগুলো পাবো সেই গুণনীয়কগুলো যদি এক বাই ছয় দ্বারা ভাগ দিই তাদেরকে, তাহলে আমরা পূর্ণ সংখ্যা পাবো। আবার এক বাই ছয়ের যে গুণিতকগুলো পাবো সেই গুণিতকগুলোকে যদি আমি এক বাই ছয় দ্বারা ভাগ দিই তাও আমার পূর্ণ সংখ্যা পাবো। আমরা যদি এই বেসিকটা ক্লিয়ার হতে পারি তাহলে আমাদের জন্য কিন্তু এর গুণনীয়ক এবং গুণিতক নির্ণয় করা ইজি হবে। তো আমরা প্রথমত গুণনীয়কটা দেখবো যে এক বাই ছয়ের গুণনীয়ক কোনগুলো। আচ্ছা, একটা জিনিস বলে রাখি যে ছয়ের গুণনীয়কটা শুধু যে কোনো সংখ্যার, যে কোনো পূর্ণ সংখ্যার গুণনীয়ক কিন্তু লিমিটেড, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যা হবে। এখানে শুধু ছয় না, অন্য কিছু থাকতে পারতো। আমি যদি এখানে পনেরো দিতাম তাহলে পনেরো এর গুণনীয়ক কি কি? পনেরো এর গুণনীয়ক হচ্ছে এক, তিন, পাঁচ আর হচ্ছে পনেরো। এছাড়া তার গুণনীয়ক পাওয়া যায় না, এই চারটা হচ্ছে পনেরো এর গুণনীয়ক। একইভাবে অন্যান্য সংখ্যার গুণনীয়ক হচ্ছে লিমিটেড, এটা নির্দিষ্ট সংখ্যক, সসীম সংখ্যক, কিন্তু গুণিতকটা কিন্তু সসীম সংখ্যক না। তেমনি ভাবে আমাদের এই যে গুণনীয়ক, ভগ্নাংশের যে গুণনীয়ক, এইগুলা কিন্তু আবার লিমিটেড হবে না। পার্থক্য এখানেই, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের গুণনীয়কের পার্থক্য এখানে। আমি দেখাই কিভাবে করে আসে। তো এক বাই ছয়কে প্রথমত এক বাই ছয়কে যদি আমি এক দিয়ে ভাগ দিই তাহলে ফলাফল কি হবে? এক বাই ছয় গুণ, এটা উল্টে গেলে হবে এক বাই এক, তাহলে ফলাফল হয় হচ্ছে এক বাই ছয়। তাহলে এক বাই ছয়ের প্রথম গুণনীয়ক হচ্ছে এক বাই ছয়। আমি কেন এক দিয়ে ভাগ দিচ্ছি এই কথায় আসবো।
আচ্ছা, এবার আমি যদি দুই দিয়ে ভাগ দেই, এক বাই ছয় ভাগ দুই, তাহলে ফলাফল কি হচ্ছে এক বাই ছয় গুণ এটা হচ্ছে এক বাই দুই, তাহলে ফলাফল হচ্ছে যে এক বাই বারো। তাহলে আমরা দ্বিতীয় গুণনীয়ক বলতেছি এক বাই বারো। আচ্ছা, এখন আমি যদি এক বাই ছয়কে যদি তিন দিয়ে ভাগ দেই তাহলে ফলাফল কি হবে এক বাই ছয় গুণ এক বাই তিন, তার মানে হচ্ছে এক বাই আঠেরো। তার মানে পরবর্তী গুণনীয়ক হচ্ছে এক বাই আঠেরো। এখন আমরা এর পরের গুলো এভাবে ভাগ করে করবো না, আমরা ইজিলি বোঝার চেষ্টা করব যে এর সাথে এর সাথে এর সাথে আমাদের কানেকশনটা কি হচ্ছে। এই মেইন সংখ্যা এক বাই ছয়ের সাথে এই তিনটার মেইন কানেকশনটা কি হলো। এই যে হর আছে, এই হরকে আমরা যথাক্রমে যদি এই যে এক বাই ছয়কে এক দিয়ে দুই দিয়ে তিন দিয়ে ভাগ করার অর্থ যা, এই এক বাই ছয়ের এই হরের সাথে এক দুই তিন চার পাঁচ ছয় যথাক্রমে গুণ করার অর্থ একই জিনিস। তাহলে আমরা যদি হরের সাথে এক গুণ করাই তাহলে যে ভগ্নাংশ ছিল সেটা থেকে যাবে। যদি দুই গুণ করাই তাহলে ডাবল হবে, ছয় দুনো বারো, তিন গুণ করাই তিন গুণ হবে, তিন ছয় আঠারো। তাহলে এর পরের যে গুণনীয়ক সেটা কি হবে এক বাই এটা হচ্ছে চার ছয় চব্বিশ, তারপর এটা কি হবে এক বাই এটা হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তাই না, চব্বিশ হচ্ছে তিরিশ, তিরিশ। এবং এইখানে আমি ডট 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 দিয়ে যাচ্ছি, কিন্তু আমি শুধুমাত্র ছয়ের গুণনীয়কে কিন্তু ডট ডট দেই নাই, কারণ সেটা লিমিটেড ছিল। আমি যখন এইখানে এক বাই ছয়ের গুণনীয়ক নির্ণয় করতেছি, এইটা হচ্ছে এক বাই ছয়ের গুণনীয়ক বলতেছি, এটাকে এটাকে এক বাই ছয়ের গুণনীয়ক। যখন এইটা আমি বলতেছি তখন এইখানে ডট ডটটা দিয়েছি, কারণ এই ভগ্নাংশের গুণনীয়ক কখনোই শেষ হবে না, এটা অসীম, ভগ্নাংশের গুণনীয়কও অসীম, এটা হচ্ছে সসীম সংখ্যক নয়। আচ্ছা, এখন আমরা এর সাথে একটু মেলানোর চেষ্টা করি। আমরা বলেছিলাম এই ছয়কে যদি এক দিয়ে ভাগ দেই তাহলে একটা পূর্ণ সংখ্যা পাবো। এইখানে কিন্তু এক বাই ছয়কে এক বাই ছয় দিয়ে ভাগ দিলে আমরা একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি। আমরা দেখবো যে আসলে আমাদের ফলাফলটা মেলে নাকি। তো আমি যদি এক বাই ছয়কে এক বাই ছয় দিয়ে ভাগ দেই তাহলে এক বাই ছয় গুণ এটা উল্টে যাবে ছয় বাই এক, তাহলে ফলাফল এক পাচ্ছি, পূর্ণ সংখ্যা পাচ্ছি কিনা। আচ্ছা, এক বাই ছয়কে আমরা এক বাই বারো দিয়ে ভাগ দেবো, কারণ ছয়কে এক দিয়ে ভাগ, ছয়কে দুই দিয়ে ভাগ, ছয়কে তিন দিয়ে ভাগ, ছয়কে ছয় দিয়ে ভাগ। তাহলে এক বাই ছয়কে এক বাই ছয় দিয়ে ভাগ দিয়েছি, এক বাই ছয়কে এক বাই বারো দিয়ে ভাগ দেবো, তাহলে এক বাই ছয় ভাগ এক বাই বারো, তাহলে ফলাফল কি হচ্ছে এক বাই ছয় গুণ এটা হচ্ছে বারো বাই এক, ছয় একে ছয়, ছয় দুগুণ বারো, তাহলে এখানে পূর্ণ সংখ্যা দুই পাচ্ছি। একইভাবে এটাকে যদি ভাগ দেই এটা উল্টে যাবে এক বাই আঠারো হবে, আঠারো ভাগ ছয় মানে তিন। এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় পূর্ণ সংখ্যা পাচ্ছি। কিন্তু আমাদের এই যে শর্তটা গুণনীয়ক নির্ণয় করেছিলাম যে পূর্ণ সংখ্যা পাবো সেটা, কিন্তু একটা কথা হচ্ছে যে এইখানে যেমন আমরা আহ একটা উৎপাদককে এইটা দিয়ে ভাগ দিলে আর একটা পাচ্ছিলাম, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু সেইটা আমরা পাবো না, সেটা এখানে আসবে না। তাহলে গুণনীয়ক, ভগ্নাংশের যে গুণনীয়ক, এইটা মনে হয় আমরা ক্লিয়ার হতে পেরেছি। কেন? কারণ আমরা এইটা দ্বারা এইটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য। আমি যদি ছয়কে এক দিয়ে ভাগ দিই তাহলে নিঃশেষে বিভাজ্য হচ্ছে। আমরা বলছি যে সংখ্যাটা, এই সংখ্যাকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ দিলে নিঃশেষে বিভাজ্য হচ্ছে সেটা হচ্ছে উৎপাদক। তা আমরা কি এক বাই ছয়কে এক বাই ছয় দ্বারা ভাগ দিলে পূর্ণ সংখ্যা পাচ্ছি? পূর্ণ সংখ্যা পাওয়া মানে কি তার কোনো ভাগশেষ থাকে না, মানে নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি যে এক বাই ছয় হচ্ছে এক বাই ছয়ের একটা গুণনীয়ক। আবার এক বাই ছয়কে যখন এক বাই বারো দিয়ে ভাগ দিচ্ছি তখন পূর্ণ সংখ্যা পাচ্ছে, যখন ভাগফল আমার পূর্ণ সংখ্যা আসে তখন তো ভাগশেষ থাকে না, তার মানে নিঃশেষে বিভাজ্য। তার মানে এক বাই বারো এক বাই ছয়ের একটা গুণনীয়ক, একইভাবে এক বাই আঠারো, এক বাই চব্বিশ, এক বাই তিরিশ, এইটা হচ্ছে আমার এই এক বাই ছয়ের এটা হচ্ছে গুণনীয়ক। তাহলে আমরা গুণনীয়ক নির্ণয় করার জন্য যদি একটা সারাংশ আসে যে আমাদের যে কোনো সংখ্যার গুণনীয়ক আমরা কিভাবে নির্ণয় করবো। এখন আমাদের লবে এক না থেকে অন্য কিছু থাকতে পারে। আমরা মনে করে নিলাম যে দুই বাই পাঁচ, আমার এই দুই বাই পাঁচের গুণনীয়ক নির্ণয় করতে বলা হয়েছে। এখন যদি বলে দেয় দশটি করো বা পাঁচটি করো বা আরো বেশ কয়েকটি করো, তখন সেটা সেই সংখ্যক আমরা করব। আর যদি কিছু না বলে তাহলে মিনিমাম চার পাঁচটা করে ডট ডট দিয়ে দেবো। তো দুই বাই পাঁচের গুণনীয়ক আমরা আমাদের মেইন যে ইয়ে আছে সেই অনুযায়ী আমরা বলছি যে আমাদের যে হর আছে, হরের প্রথমটা যেটা থাকবে তার সাথে সেটা বসিয়ে দেবো, মানে এর সঙ্গে এক গুণ করলে ফলাফল একই হয়। তারপর এটা কি হবে দুই বাই, এখানে কিন্তু পাঁচের সঙ্গে দুই গুণ করলে হয় পাঁচ দুই দশ। এখন এই আমরা প্রথম লাইনে এটা লিখবো, কি কাটাকাটি গেল এটা করবো না, তো আমাদের ঝামেলা হতে পারে, কারণ কাটাকাটি করে আবার আমরা লিখবো কোথায়। তারপরে যেটা করবো সেটা হচ্ছে দুই বাই এইখানে পনেরো, তারপরে কত দুই বাই চার পাঁচে এটা হচ্ছে বিশ। আমি আর লিখলাম ডট দিয়ে দিলাম। এবার সমান দিয়ে আমরা এখানে লিখবো দুই বাই পাঁচ, এটাকে দুই বাই দশ লেখা আছে না, যদি দুই দিয়ে কাটি তাহলে এটা হয় এক বাই পাঁচ। তারপরে এটাকে দুই বাই পনেরো, এটা কাটাকাটি করা যায় না, রেখে দিলাম, এটা হচ্ছে এক বাই দশ। এই ডট ডট চলতেই থাকবে। তাহলে দুই বাই পাঁচের গুণনীয়ক হলো দুই বাই পাঁচ, এক বাই পাঁচ, দুই বাই পনেরো, এক বাই দশ। তো এখন আমরা এইটা তো গুণনীয়ক যেটা সেটা আমরা শিখে গেলাম। এখন আসি আমাদের গুণিতকটা কেমন হবে। গুণিতকেও কি আমরা লবের এই হরের সাথে এক দুই তিন চার গুণ করবো? না, এইখানে ঠিক গুণনীয়কটা হচ্ছে গুণিতকের বিপরীত। তো আমাদের যদি এক বাই ছয়ের গুণিতকের কথা বলে, আমরা যদি এক বাই ছয়ের গুণিতকের কথা বলে তাহলে এখানে এটা হচ্ছে গুণিতক, গুণিতক, গুণিতক। আচ্ছা, আমরা কি বলেছি গুণিতকের ক্ষেত্রে যে এই ছয়কে এই ছয় দিয়ে ভাগ দিলে এক হবে, এই বারোকে ছয় দিয়ে ভাগ দিলে দুই হবে, আঠারোকে ছয় দিয়ে ভাগ দিলে তিন হবে, চব্বিশকে ছয় দিয়ে ভাগ দিলে চার হবে। তাহলে গুণিতকের ক্ষেত্রে আমার ডান সাইডে যে গুণিতকগুলো আসবে অর্থাৎ এক বাই ছয়, এখানে আমরা যে গুণিতকগুলো লিখবো সেই গুণিতকগুলো দিয়ে যদি এক বাই ছয়কে ভাগ দিই তাহলে প্রথম সংখ্যা পূর্ণ সংখ্যা পাবো। মানে এখানে আমার মেইন কথা হচ্ছে পূর্ণ সংখ্যা পাবো। পূর্ণ সংখ্যা পেলে তো আমার ভাগশেষ থাকছে না, তার মানে সেটা আমরা উৎপাদক বলতে পারি। আচ্ছা, তো আমরা যে কাজটা করব যে এক বাই ছয় যেটা দেওয়া আছে না, আগে যেমন হরের সাথে আমরা এক দুই তিন চার করে গুণ করেছিলাম, অর্থাৎ মূলত প্রথম যে আমরা যে আমাদের যে ভগ্নাংশটা ছিল তাকে এক দিয়ে ভাগ করছিলাম, দুই দিয়ে ভাগ করছিলাম, তিন দিয়ে ভাগ করছিলাম, এইখানে আমরা গুণ করব। তাহলে এক বাই ছয়কে যদি আমি এক দিয়ে গুণ করি তাহলে ফলাফল আমি সেই এক বাই ছয় পাবো। তাহলে প্রথম যে গুণিতক সেটা হচ্ছে এক বাই ছয়। আচ্ছা, আমি যদি এক বাই ছয়কে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত পাবো এখানে? তাহলে দুই বাই ছয় পাবো। তাহলে সেকেন্ড যেটা দেওয়া আছে দুই বাই ছয় পরে কাটতেছে। তারপরটা কত পাবো? এক বাই ছয়কে আমি তিন দ্বারা গুণ করবো, তাহলে পাবো হচ্ছে তিন বাই ছয়। তারপরটা পাবো হচ্ছে চার বাই ছয়, তারপরটা পাবো আমি পাঁচ বাই ছয়। এভাবে চলতেই থাকবে। মনে রাখতে হবে ভগ্নাংশের গুণনীয়ক এবং গুণিতক দুইটা হচ্ছে অসীম সংখ্যক, এখানে কোনো শেষ নাই। আচ্ছা, তো এখন এটা যদি আমরা সিম্পলিফাই করি তাহলে এক বাই ছয়, এটা হবে এক বাই তিন, এটা হবে হচ্ছে এক বাই দুই, এটা হবে হচ্ছে দুই বাই তিন, এটা কিন্তু পাঁচ বাই ছয় থেকে যাবে, ডট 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 করে এটা চলতেই থাকবে। তাহলে আমাদের এই যে এক বাই ছয়ের আমরা যে গুণিতকগুলো পাচ্ছি সেটা হচ্ছে এক বাই ছয়, এক বাই তিন, এক বাই দুই, দুই বাই তিন, পাঁচ বাই ছয়। এখন আমি একটু এই লাইনের সাথে এই বিষয়টা একটু মিলিয়ে দেখাই যে আসলে আমরা পূর্ণ সংখ্যা পাই কিনা। তো বলেছিলাম এক বাই ছয়কে এক বাই ছয় দিয়ে ভাগ দেবো, এখানে ভাগ দিয়েছিলাম তাহলে এক পাই। এটা কিভাবে পাই আগে আমরা দেখাই দিয়েছি, এটা দেখাচ্ছি না। এক বাই তিনকে এক বাই ছয় দিয়ে ভাগ দেবো, তাহলে এক বাই তিনকে এক বাই তিনকে এক বাই ছয় দিয়ে ভাগ দেবো, তাহলে ফলাফল হবে এক বাই তিন গুণ এটা হচ্ছে ছয় বাই এক। তাহলে দুই কি পাচ্ছে? অবশ্যই দুই পাচ্ছি। তাহলে দুই একটা পূর্ণ সংখ্যা না, পূর্ণ সংখ্যা হলে কি ভাগশেষ থাকে? থাকে না। তাহলে আমরা বলতে পারি যে এক বাই তিন হচ্ছে এক বাই ছয়ের একটা গুণিতক। এবার এক বাই দুইকে এক বাই ছয় দিয়ে ভাগ দেবো, তাহলে এক বাই যদি দুই থাকে এখানে, তাহলে এক বাই দুইকে যদি আমি এক বাই ছয় দিয়ে যদি ভাগ দিই তাহলে কত পাবো এখানে? তাহলে এখানে তিন পাবো। তিন কি একটা পূর্ণ সংখ্যা? অবশ্যই পূর্ণ সংখ্যা। তাহলে আমরা তিন বলতে পারি এক বাই ছয়ের একটা গুণিতক। একইভাবে দুই বাই তিন, পাঁচ বাই ছয় যেটাই দিয়ে ভাগ দিই না কেন আমার ফলাফল কিন্তু অবশ্যই অবশ্যই এই পূর্ণ সংখ্যাগুলো পাবো আমরা। যখন পূর্ণ সংখ্যা পাবো ভাগশেষ থাকে না, তাহলে বলতে পারি একটা গুণিতক। তাহলে আমাদের ভগ্নাংশের গুণনীয়ক এবং গুণিতক যদি প্রশ্ন যে কোনো একটা প্রশ্ন ছুড়ে দেয় যে এর গুণিতক এবং গুণনীয়ক কি, যখন গুণনীয়ক বলবে হরের সাথে যথাক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় গুণ করে দেবো, আর গুণিতক বললে লবের সাথে এক দুই তিন চার পাঁচ ছয় গুণ করে দেবো। যেটাই থাক আমার লবে এক থাক আর অন্য যে কোনো কিছু থাক না কেন, মূল রুলস হচ্ছে এটাই। তো আমরা আমরা এই ভগ্নাংশের গুণনীয়ক এবং গুণিতক নির্ণয় করার মাধ্যমে পরবর্তীতে লসাগু এবং গসাগু নির্ণয় করা শিখবো। সেই ক্লাসটি করা অবধি মেহেদী স্কুলের সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।